লাইট অফ কর, আমি ঘুমাবো।
এই শোন না, আর আধা ঘন্টা প্লিজ, আধা ঘন্টা পরে অফ করিস লাইটটা, একটু পড়ি।
কাল সকালে আমার ক্লাস আছে, আমি ঘুমাবো।
তো শুইলে তো আর ঘুম পায় না। না, জাস্ট আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি না। আধা ঘন্টা সময় দে আমাকে, আধা ঘন্টার মধ্যে আমি পড়া শেষ করে দিব, আমি লাইট বন্ধ করে দিব, প্রমিস।
কেন? টেবিল ল্যাম্প জ্বালায় পড়।
আমার টেবিল ল্যাম্পটা তো নষ্ট হয়ে গেছে।
তাহলে কাল সকালে পড়িস।
তুমি তো আর এখনই ঘুমাবে না, তুমি যতক্ষণ কথা বলছো ততক্ষণ পড়তে পারতো তো, তাই না? আমরা তো এখানে পড়ার জন্যই আসছি।
তোরা দুজন মিলে কি জোট বেঁধেছিস নাকি? রাত 12টার পরে যদি পড়ার দরকার হয় তাহলে ব্যক্তিগত ল্যাম্প জ্বালিয়ে তারপরে পড়বে, এটাই তো হোস্টেলের নিয়ম।
ঠিক আছে, লাইট বন্ধ করে দে, আমি কালকে সকালে পড়বো। আপনি আপনি এখানে কেন?
এটা তো মেয়েদের হোস্টেল, তাই উপরে আর উঠলাম না, আমি নিচেই তোমার জন্য অপেক্ষা করছি।
কেন আপনি আমার এখানে এসেছিলেন কেন?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
দেখুন, এটা মেয়েদের হোস্টেল, এই হোস্টেলের সামনে যদি আমরা দাঁড়িয়ে কথা বলি ম্যানেজার কিন্তু অনেক ঝামেলা করবে।
ও, তাহলে চলো অন্য কোথাও।
অন্য কোথাও মানে? আপনি, আচ্ছা আপনি আমাকে এগুলো বলছেন কিভাবে? আপনার কাছ থেকে তো এগুলো কিছু আশা করিনি আমি। দেখুন আমার আমার ক্লাসের লেট হয়ে যাচ্ছে, আমি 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 চলে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাকাগুলো রাখো।
টাকা? কিসের টাকা? এই টাকা কেন দিচ্ছেন আমাকে?
মনে করো আমার তরফ থেকে তোমাকে গিফট করছি, রাখো।
এই টাকা আমি নিতে পারবো না।
আরে রাখো, এটা তোমার উপকারে লাগবে।
আচ্ছা আপনাকে একবার মনে হচ্ছে না আপনি একটু বেশি বাড়াবাড়ি করছেন?
এখানে বাড়াবাড়ির কি হলো? না,
আমি আসছি।
শোনো, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে তুমি আমাকে ফোন করতে পারো।
তুমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে তুমি তোমার নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবে। তাহলে এখন তুমি বলো, তুমি আসলে কি করতে চাও? নিজের মতো করে নিজেকে, মানে তুমি আসলে কি করতে চাও? নিজের স্বপ্নগুলো নিজের মতো করে সাজাতে চাও নাকি জেগে জেগে স্বপ্ন দেখতে চাও? কি চাও তুমি? আচ্ছা তোমাকে, আচ্ছা রিয়া, তোমার আব্বু কি অফিসে যায় না?
কেন ম্যাম?
না এমনিতেই। আচ্ছা কাল থেকে আমরা তোমার রুমেই পড়বো। হ্যাঁ?
কেন ম্যাম, কোনো সমস্যা?
এমনি পড়ো পড়ো।
তোমার মেয়ে তো তার টিচারের প্রশংসা একেবারে পঞ্চমুখ।
মেয়েটা না সত্যিই ভালো, একেবারে কম কথা বলে, কোমল স্বভাবের। আর তোমার মেয়ে তো পুরাই ইমপ্রেসড ওর উপর, বলে অনেক ভালো পড়া বুঝাইতে পারে।
কথা কম বলুক আর যাই বলুক, সাবধানে থাকতে হবে কিন্তু, সাবধানের মান নাই।
আই, তোমার কি মনে হয় আমি এখনো মানুষ চিনি না?
না, চেনো তো, তোমার ওভার কনফিডেন্স, তুমি সমস্ত ব্যাপারে এই ওভার কনফিডেন্স তোমাকে নানান রকম বিপদে ফেলে দেয়, তারপরে সে এখান থেকে আবার আমাকে উদ্ধার করতে হয়।
আই, তোমাকে আবার কবে আমি বিপদে ফেলেছি বলো?
আরে ফেলুনি, কিন্তু ফেলতে কতক্ষণ, তাই আগে থেকেই সাবধান করে দিলাম।
আমাকে সাবধান করতে হবে না, আমি অনেক সাবধানে থাকি, তোমার আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, একদমই না। আচ্ছা বাদ, একটা কথা বলবো, তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, কিন্তু আমি প্রায়ই লক্ষ্য করি মেয়েটার মনে হয় চলতে ফিরতে অনেক কষ্ট হয়। মানে অনুর কথা বলছি। প্রতিদিনই দেখি যে একই রকমের ড্রেস পরে আসে। আমার মনে হয় গুনে গুনে ওর দুইটা তিনটা ড্রেস হবে।
মানে টাকা পয়সার অভাব নাকি একটু হিসাবে? কি হলো, হাসো কেন? আরে ঠিক আছে বাদ দাও তো, তোমাকে যে যা বললাম যে দেখো একটু তোকমা টোকমা আনতে পারো নাকি, যাও।
আচ্ছা যাচ্ছি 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 যাচ্ছি। এই, আমার ভাইয়ের বিষয়টা মনে আছে, মাথায় আছে?
আর মাথা আছে মানে মাথা এবং মন দুই জায়গায় আছে।
তার তো কোনো প্রমাণ দেখতে পাচ্ছি না আমি।
পেয়ে যাবে, পেয়ে যাবে, সময় মতো ঠিকই আমি প্রমাণ করে দেবো। এখন যাও না, যাও,
সেই সময়টা ঠিক সময় আসলেই হয়। হ্যাঁ মিস্টার,
আসবে আসবে, যাও যাও যাও, আনো আনো।
আনতেছি।
ভাই কি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
জি
ভাই এটা মহিলা হোস্টেল, এখানে দাঁড়ানো যাবে না, সামনে গিয়ে দাঁড়ান।
আমি জানি, আমি এই মহিলা হোস্টেলে কাজে এসেছি।
মহিলা হোস্টেলে আপনার দরকার মানে?
আমার বাচ্চার যে টিচার ও এখানে থাকে, অনু।
আপনার মেয়ের টিচার এই হোস্টেলে থাকে, আপনি এখানে দাঁড়ায় আছেন কেন? ফোন দেন।
ফোন করেছি, আসছে।
আপনি আবার ফোন দেন, এখানে দাঁড়ানো যাবে না।
আরে ভাই আমি তো বললাম যে ফোন করেছি, আর আমি তো ভিতরে ঢুকিনি, আপনি এত কথা বলছেন কেন?
আপনার এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, এখানে দাঁড়ানো যাবে না মানে যাবে না, আপনি দূরে যায় ফোন দেন।
হাকিম ভাই কি হয়েছে?
আপা এই ভাইরে আপনি চেনেন?
হ্যাঁ, কেন, উনি তো আমার স্টুডেন্টের বাবা।
অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে তো, আমি বারবার বলতেছি ফোন দিতে।
আচ্ছা আপনি যান, আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি আবারও এখানে আসছেন কেন?
তোমার জন্য বাজার নিয়ে এসেছি।
আমি কি আপনাকে বাজার আনতে বলেছি?
বাহ, আমি তোমাকে দিতে পারি না?
দেখুন, আপনি এরকম অনাধিকার চর্চা করলে এটা আমার জন্য ভালো হবে না। আপনি হুটহাট করে আমার হোস্টেলের সামনে কেন আসছেন? প্লিজ আপনাকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার হোস্টেলের সামনে থেকে চলে যান, আর কখনো আসবেন না। আর আপনার হাতের বাজার, সে বাজারটা আপনি নিজেই নিয়ে যান, এই বাজারটা আমাদের লাগবে না।
অনু, কি হলো? চা খাওনি?
খাবো।
খাও। আরে খেয়ে বলো, চিনি কম হয়েছে কি?
না না না, এমনিতেই আর কি।
নাও তোমার বেতন।
আচ্ছা, আজ আমি আসি। হ্যাঁ?
কিছু বলবে?
না না না, কিছু বলবো না,
না, কোনো সমস্যা থাকলে বলো।
কোনো সমস্যা নেই ভাবি, আমি আজ আসি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
রিয়া,
হুম,
একটা কথা জিজ্ঞেস করি,
বলো।
তোর ম্যাডামের কি কোনো সমস্যা হয়েছে নাকি?
কই না তো, আমাকে তো কিছু বলে নাই।
আজকে দেখলাম যে মনটা কেমন খারাপ, আমাকে কিছু বলতে যেও বলতে পারলো না নাকি বললো না আমি জানি না। আই, তুই কি ম্যাডামের সাথে বেয়াদবি করেছিস?
মা, আমি কেন ম্যাডামের সাথে বেয়াদবি করতে যাব? আর ম্যাডাম সত্যিই অনেক ভালো, ম্যাডামের সাথে বেয়াদবি করা প্রশ্নই আসে না।
হুম, আচ্ছা এক কাজ করতো, তোর ম্যাডামকে একটা ফোন দে। হুম,
আমি কেন ফোন দিব, তুমি ফোন দাও।
তুই ঠিক বলেছিস। তোর ম্যাডাম কল দিয়েছে, নে রিসিভ কর।
ফোন ধরো, তুমি তো ম্যাডামের সাথে কথা বলতে যাচ্ছিলে।
আচ্ছা, হ্যালো অনু।
ভাবি, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ভাবি, আমি আর রিয়াকে পড়াতে পারবো না।
কেন?
না মানে আমার একটু সমস্যা আছে ভাবি, আমি আর রিয়াকে পড়াতে পারবো না।
না, রিয়ার তো সামনে এক্সাম, তাই না? এখন যদি তুমি না করে দাও, এখন নতুন টিচার আমি কোত্থেকে পাবো? আর একটু আগেই তোমার ব্যাপারে আমি আর রিয়া কথা বলছি। রিয়া তোমার অনেক প্রশংসা করছিল, তুমি অনেক পড়া ভালো বোঝাও, কিন্তু এখন হুট করে বলছো যে তুমি আর পড়াতে পারবে না, কেন?
সরি ভাবি, আমার পক্ষে রিয়াকে পড়ানো আর সম্ভব না। রাখি ভাবি।
অনু, তোমাকে শুধু আমার মেয়ের টিচার হিসেবে না, একটা মেয়ে হিসেবেও অনেক ভালো লাগে। তুমি অনেক যত্ন সহকারে আমার মেয়েটাকে পড়াচ্ছ, আর রিয়া দিনের পর দিন অনেক ভালো করছে, রেজাল্টও ভালো এসছে। কিন্তু তুমি হঠাৎ করে কেন চলে যেতে চাইছো বা কেন পড়াতে চাইছো না, এটা আমি বুঝে উঠতে পারছি না। কি হয়েছে অনু? তুমি আমাকে খুলে বলবে কি হয়েছে? আচ্ছা, তোমার কি বেতনে কম পড়ে যাচ্ছে?
না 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 ভাবি, বেতন নিয়ে কোনো সমস্যা নেই, বেতন একদম ঠিকঠাক আছে। কিন্তু আমার যে আসলে সমস্যাটা কোথায় সেটা আপনাকে আসলে কিভাবে যে বোঝাই।
অনু, তুমি নিঃসংকোচে আমাকে সব খুলে বলো। আর দেখো, এখানে আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। বল।
ভাবি, বেশ কিছুদিন ধরে ভাইয়া আমার হোস্টেলের চারপাশে ঘুরঘুর করছে এবং আমাদের হোস্টেলের দারোয়ানের সাথে সে নাকি অনেক ধরনের কথাবার্তা বলেছে। আমি এর জন্য খুবই বিব্রতকর একটা অবস্থায় পড়ে গেছি। তাই ভাবি আমার মনে হয় রিয়াকে না পড়ানোই আমার ভালো।
তুমি এসব কি বলছো? তুমি যা বলছো একটু ভেবে চিন্তে বলছো তো?
ভাবি, আপনাকে মিথ্যা বলে তো আসলে আমার কোনো লাভ নেই। আর রিয়া যথেষ্ট ভালো স্টুডেন্ট, সে পড়ালেখাও ভালো, লক্ষ্মী একটা মেয়ে।
কিন্তু এই সব কিছু মিলে না আসলে হচ্ছে না ভাবি। হ্যাঁ, একটা মেয়ের কাছে তার আত্মসম্মানটাই সবচেয়ে বড়। আমার মনে হয় ভাবি, আপনি যদি আমার জায়গায় থাকতেন হয়তো ঠিক একই সিদ্ধান্ত নিতেন।
তুমি একটু বসো, আমি আসছি।
ভাবি ভাবি আমার মনে হয় যে বিষয়টা একদমই আপনাদের ব্যক্তিগত বিষয়, সেখানে আমি না থাকলেই ভালো হয়। আমি আজকে আসি ভাবি, আল্লাহ হাফেজ।
শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি, মনেতে কালো ছিল সব খুলেছি।
মনে তো বেশ রং লেগেছে দেখছি,
আমি আবার কবে সাদা কালো ছিলাম? হ্যাঁ,
তাই তো মেয়ের টিচারের দিকে তুমি নজর দিয়েছো।
চারিদিকে নজর দিয়েছে মানে তুমি কার কথা বলছো?
এখন আমার নামও শুনতে মন চাইছে। তুমি বুঝতে পারছো না আমি কার কথা বলছি?
না সত্যি না।
তোমার মেয়েকে বাসায় কে পড়াতে আসে?
ও অনু, হ্যাঁ হ্যাঁ, ওর সাথে একটু মানে ওর সম্পর্কে একটু খোঁজ খবর নিয়েছিলাম। মেয়েটা ভালো ভালো,
খোঁজ খবর নিয়েছো মানে? কিভাবে খোঁজ খবর নিয়েছো তুমি?
মানে একটা মানুষকে দূর থেকে দেখে যতটুকু বোঝা যায় সেরকম।
তুমি দূর থেকে দেখে বোঝার চেষ্টা করনি, তার খোঁজ নেওয়ার জন্য হোস্টেল পর্যন্ত গিয়েছো।
হ্যাঁ গিয়েছিলাম তো। আরে একটা মেয়ের সম্পর্কে যদি জানতে হয়, খোঁজ খবর নিতে হয়, তাহলে সে কোথায় থাকে, কি করে, এগুলো জেনে নিতে হবে না?
কি দরকার পড়েছিল তোমার ওর খোঁজ নেওয়ার?
দরকার ছিল সেজন্যই।
কি দরকার ছিল? কি দরকার ছিল? তুমি জানো তোমার জন্য আজ অনু আর কখনোই রিয়াকে পড়াতে আসবে না।
আমার জন্য পড়াতে আসবে না মানে?
মানে তুমি বুঝতে পারছো না, কিচ্ছু বোঝো না তুমি। না, তুমি তার দিকে কোন নজরে তাকিয়েছো না? তোমার বউ থাকতে তুমি আরেকটা মেয়ে।
আর এবার আমি বুঝতে পেরেছি। তুমি এক কাজ করো, ওকে বাসায় আসতে বলো।
ও আর বাসায় আসবে না।
ও বাসায় না এলে আমি তো তোমার এই ভুল ভাঙাতে পারবো না। ও বাসায় এলে সমস্ত কিছু প্রমাণ হয়ে যাবে।
কি প্রমাণ হবে? কি প্রমাণ হবে?
প্রমাণ হবে কে সত্যিকারের অপরাধী। আমরা বাইরে থেকে নিজের চোখে যা দেখি সেটা সবসময় সত্য হয় না। ওকে আসতে বললাম। শোনো গো দক্ষিণা হাওয়া, প্রেম করেছি আমি, যখন।
দেখো, এই ড্রেসটা সুন্দর না অনেক? আচ্ছা, আরেকটা দেখাই। হ্যাঁ, আমার না এগুলো অনেক ভালো লাগছে। কেমন?
কি রে, মাসের আজকে কয় তারিখ খেয়াল আছে?
না তো, কেন? তারিখ দিয়ে কি হবে?
বাহ, সব চিন্তা যেন আমার। হোস্টেল ভাড়া দেওয়া লাগবে না?
ওহো, আমি তো একদম ভুলে গেছিলাম। কালকেই আব্বুর কাছ থেকে টাকা নিছি, বাস ফোন থেকে তুলে দিয়ে দিব।
তা আরেকজন কি করবে?
আর একজন কি করবে আমি কিভাবে জানবো? তাকে জিজ্ঞেস করো।
আচ্ছা, এই মাসে তো পরীক্ষার ফিও দিতে হবে, তোরা কি কিছুদিন অপেক্ষা করবি?
আমার কাছে টাকা নেই।
তুমি আসার পর থেকে ম্যানেজ করতেছি, আর কত ম্যানেজ করব? পরীক্ষার ফি তো আমাদেরও দেওয়া লাগবে।
আমি তাহলে একটা ব্যবস্থা করছি।
প্রতি মাসে হোস্টেলের ম্যানেজার তোমার জন্য আমাদেরকে কথা শোনায়।
আমি ম্যানেজারের সাথে কথা বলবো।
তাই বলিস।